জঙ্গলের মধ্যে এত রোদ লাগছে। আমরা যাচ্ছি বাঘ মামাকে দেখার উদ্দেশ্যে। এদিকে দেখতেই পাচ্ছ কত জঙ্গল, এগুলোকে সরাতে সরাতে যেতে হচ্ছে। Hello friends, back to my video. দেখতে পাচ্ছ আজকে আমরা কাজে যাচ্ছি, অনেক রোদ,
প্রচুর রোদ ভাই, যারা বাড়িতে আসো ভুল করে বিদেশ আসো না, তো এই রোদে জান মাটি হয়ে যাবে ভাই, খুব কষ্ট,
প্রচুর রোদ। দেখতে পাচ্ছ কত রোদ, প্রচুর অনেক রোদ।
আমরা খুব
এখন আমরা চলে এলাম অনেক বড় জঙ্গল,
खत्म।
এই দিক দিয়ে যেতে হবে কাজের উদ্দেশ্যে ওইদিকে।
প্রচুর শিয়াল আছে রে ভাই, খুব সাবধানে।
আজকে বাঘমার সাথে দেখা করতে যাব, দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, দেখতে পাওয়া যাবে, তোমরা ভিডিওর সাথেই থাকো।
বাঘ মামাকে দেখাবো, চলো।
বাঘমামা দেখার জন্য এখন চলে এলাম এই জঙ্গলটা, এই জঙ্গলে এখন যাব, দেখা যাক কি হয়, বাঘমামাকে দেখতে পাই।
একটা লাঠি নিয়েছি হাতে, যেটা আসে তো মারবো।
হ্যাঁ চলো যাই, যাওয়া যাক।
চলো জঙ্গল দিকে যাই।
তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাবো, একটা 200 বছর পুরনো সমুদ্র। দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, একটা 200 বছর পুরনো সমুদ্র, দেখতে পাচ্ছ কত বড় সমুদ্র একটা। আমরা যাচ্ছি বাঘ মামাকে দেখার উদ্দেশ্যে। এদিকে দেখতেই পাচ্ছ অনেক বড় বড় জঙ্গল, ফ্যাক্টরি।
পুরো ভিডিওটা দেখতে থাকো, শেষ পর্যন্ত দেখো, লাইক শেয়ার কমেন্ট করে দিবে আর সাবস্ক্রাইব করে দিবে। তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দিচ্ছ না বন্ধুরা, আমাদের ভিডিও দেখছো কিন্তু লাইক দিচ্ছ না, সাবস্ক্রাইব করছো না।
সাবস্ক্রাইব করে দেবে আমাদেরকে, আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি।
অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছি, খুব কষ্ট।
তারপরে চলে এলাম জঙ্গলের দিকে, দেখতে পাচ্ছ কত জঙ্গল, এগুলোকে সরাতে সরাতে যেতে হচ্ছে। এইদিকে রহিদুলি করছে, দেখতে পাচ্ছ কত জঙ্গল। এখন আমরা যাচ্ছি বাঘমামা দেখার উদ্দেশ্যে, দেখতে পাচ্ছ ফ্রেন্ডস জঙ্গলের মধ্যে এত রোদ লাগছে, দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, অনেক বড় জঙ্গল, একদম বিরাট জঙ্গল, আসতেও ভয় লাগছে, কিন্তু আমরা বাঘমামা না দেখে ছাড়ছি না, বাঘমামা দেখেই ছাড়বো। দেখতে পাচ্ছ জঙ্গল পার হতে পার হতে জঙ্গলের যে বড় বড় হাত করে জঙ্গল, অনেক জঙ্গল দেখতে পাচ্ছ ফ্রেন্ডস।
সাবধানে চলো, অনেক যন্ত্র থাকতে পারে।
হ্যাঁ ফ্রেন্ডস, এবার আমরা দেখাবো বাঘ মামাকে, দেখতেই পারছো, ভিডিওটা দেখতেই থাকো,
1 minute later.
দেখাচ্ছি, ওয়েট করো। এখানে ফুটো দিয়ে ওই বাঘটা দেখবো। ওই দেখো বাঘ, দেখতে পাচ্ছ, ওই বসে আছে, দেখতেই পাচ্ছ বাঘ।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति।